এই দাদা, এই দাদা, এই দাদা,
শুনতে পাচ্ছি, কানে কালা নই আমি।
অ্যানিমাল সিনেমা দেখে আসলি নাকি?
ছাড় বাদ দে, তুই কি বলতে এসেছিলি সেটা বল।
এই চশমাটার না কিছু হয়েছে মনে হয়, আমি দূরের জিনিস দেখতে পাচ্ছি না। একটা চশমা নিয়ে আসিস তো আসার সময়।
হ্যাঁ, দূরের জিনিস দেখতে পাচ্ছিস না? চশমা পাল্টাতে হবে।
দূরের জিনিস দেখতে পাচ্ছে না, চশমা কিনতে গেলে তো এখন প্রচুর খরচা। কি করা যায়, কিছু একটা বলে কাটাতে হবে। আইডিয়া।
আচ্ছা শোন শোন, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ বল।
ওই যে ওটা কি বলতো?
ও ওটা, ওটা তো চাঁদ।
চাঁদ না?
মারলি কেন?
অত দূরের চাঁদ দেখতে পেয়ে গেলি, আর কত দূরের জিনিস দেখবি?
ও হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমার নতুন চশমা, আমার নতুন চশমা পাবো না?
হাট!